আস্তে
ইয়ে খুলে গেছে। এসো বাবা, welcome home, চলে এসো। দেখো ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবে।
আস্তে
একটু, আরে একটু বাবা, আর একটু।
চুপ করতো, আর একটু আর একটু করে সেই হসপিটাল থেকে আমাকে বাড়ি অব্দি এই পাঁচ কিলোমিটার পথ হাঁটিয়ে নিয়ে এলো।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ চাচ্ছ কেন?
ওরে বাবা, ও চাচ্ছ কেন?
একবার ভাবো ইয়ে কত ইয়ে হবে, মানে মা যাচ্ছে মানে
ইয়ে কে
জেঠু,
কত
কি হবে?
নিচু নিচু।
খুশি হবে, খুশি হবে।
হ্যাঁ
ওরে বাবা, আর আমি যে কত অখুশি হচ্ছি সেটা দেখলি না?
সাবধান। কেন?
আসল কারণটা কি বলতো? আমাকে এখানে নিয়ে এলি কি মতলব?
আরে আরে ডাক্তার কি বলেছে তোমাকে?
ও ও কি বলেছে?
বলেনি যে আস্তে আস্তে হাঁটতে হবে? বলেনি তোমায়?
ডাক্তার বলেছে আস্তে আস্তে হাঁটতে, তারপরে হসপিটাল থেকে বাড়ি অব্দি এতটা পথ হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসবি?
আর কি করবো কি, একটা রিক্সা তো কার্গিল অব্দি আসতে রাজি হচ্ছিল না।
কি করবো?
হ্যাঁ, আমি কি করবো? দাঁড়া, আমি একটা ব্যবস্থা করছি।
ওরে বাবা, ওরে বাবা রে, এই ও ঠিক করে ধর।
আস্তে জেঠু।
ওরে বাবা, আমরা পড়ে গেলাম রে।
হ্যাঁ আমি তো ধরে ধরেছি।
কি হলো দেখেছো তো?
ওরে বাবা, কি ভালো করতে নেই।
ভালো করতে নেই তো, তোমারই তো বসার ব্যবস্থা করছি। এসো ঠাকুর, চলে এসো।
হ্যাঁ মাখন দা তো, এই আস্তে,
সরি সরি সরি, এসো এসো এসো।
ও ওটা পাতো।
ছেলে নাকি? ও
ওলে ওলে বস বস বস।
চলে, একটু মায়া দয়া নেই। ওরে বাবা রে বাবা, ও ও ও সুজাত, এ পা রাখতে পারছি না,
হ্যাঁ বস।
হ্যাঁ ধরছি।
আমার ঘরে নিয়ে চল, আমি খাটে শোবো।
এই তো তোমার কি ব্যাপারটা কি বলো তো?
ওরে বাবা, কি কি ব্যাপারটা?
যখন হসপিটালে ছিলে তখন বলছে আমার বাড়ি নিয়ে চল, থাকতে পারবো না, মরে যাবো।
ও ও ও ও ও
আবার বাড়ি ফিরেই বলছে হাটে তোল।
ও ও না বলো বলো,
কখন কি হলো বলো তো?
তখন থেকে বকে যাচ্ছে।
কি
আরে জেঠু পা মাটিতে রাখতে পারছে না,
রাখতে পারছি না।
আনি তো এই ব্যবস্থাই তো করতে যাচ্ছি।
তবে করছি।
দেখো না।
হ্যাঁ সুজাত, কে আসছে?
হ্যাঁ জেঠু আসছে। হ্যাঁ
না না, তুই আমার ঘরে নিয়ে চল তো বাবা।
ও বাবা, এতটা এসেছি এসেছি জেঠু, আর আমি যাচ্ছি না।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ কেন?
আমি তো অন্য দলের লোক না, এই যদি জেঠি এসে দেখে না এক্ষুনি বাড়ি একেবারে রেড়ে করে ফেলবে।
হ্যাঁ অন্য লোক। হ্যাঁ না, আমি তোর জেঠিকে বলে দেবো খন।
হ্যাঁ সে তো তুমি বলবে, কিন্তু ততক্ষণে জেঠি সব বলা হয়ে যাবে, তুমি তো এন্ট্রি নেওয়ার সুযোগই পাবে না।
ও হ্যাঁ, ও কি বলা যাবে বাবা? কেন?
আমি কেন ফালতু ফালতু চারটে খারাপ কথা শুনতে যাবো? আমায় ক্ষমা করে জেঠু, আমি ওসবে নেই।
হ্যাঁ
নেই,
ওই যে
ও এ কি?
আসতেও হবে না। আবার আবার
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, হ্যাঁ ও হ্যাঁ রাখলাম।
বালি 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 আর রাখো। কি এইবার বলো, আরাম হচ্ছে তো?
ও আরাম তো হচ্ছে, কিন্তু এখানে বসালি কেন সেটা বলবি তো?
হবে বুঝলে বাবা।
কি
তো তোমায় আজকে হসপিটাল থেকে আনলাম কেন বলো তো?
কেন
বাড়িতে না আজ সর্বদলীয় বৈঠক হবে।
সর্বদলীয় বৈঠক?
হ্যাঁ, মানে আমরা তো বিরোধী পক্ষ, তুমি নেই, তাহলে ওরা কি বলতো যে বিরোধী পক্ষ পালিয়ে গেছে, তারপরে বাড়ির কোনো দায়িত্ব নেয় না, তাই না? তো ওমায় নিয়ে এলাম আজকে একেবারে সর্বদলীয় বৈঠক
ও সর্বদলীয় বৈঠক, সর্বদলীয় বৈঠক, বৈঠকটা কি নিয়ে সেটা বলবি তো?
হয়েছে।
হ্যাঁ
ওই তুই যা গিয়ে কাকাকে খবর দে, বল বাবা এ এসে গেছে, যা।
হ্যাঁ
ও এটা মনে রেখো।
হ্যাঁ যা, যা যা।
হ্যাঁ যাচ্ছি।
ওর কথা মনে।
বাবা, তুমি তো ছিলে না বাড়িতে, তুমি জানো না বাড়িতে তো বিশাল কেস হয়ে গেছে।
কেস হয়ে গেছে? কি কেস?
বুঝতে পেরেছো কি কেস?
কি এত বড় সাহস?
দেখেছো দেখেছো, শুনেই কিরকম দাঁড়িয়ে পড়েছো নিজের পায়ে।
কি তবে এত বড় সাহস, এখনো সব লুকিয়ে আছে।
হ্যাঁ,
আমি এসছি বাড়িতে, বেরিয়ে এসো সব, বেরিয়ে এসো।
তবে এই না হলে একেবারে ইয়ে ইয়ে ছেলে, মানে বাড়ির বড় ছেলে।
ডাক সবাইকে।
বৌদি, আর কত কাঁদবে বলো তো? বৌদি তুমি এত চিন্তা করো না, মিনিটা ভালো থাকবে গো, বিশ্বাস করো।
ঠাকুরপো, মিনিটা মিনিটে যাওয়ার সময় বড় কাজ ছিল না গো।
এতকাল নিজের বাড়িতে একভাবে থেকে গেছে, সে বাড়ি ঘর ছেড়ে যাওয়া কষ্ট হবে না বলো? সে তো একটু কাঁদবেই। তবে যাওয়ার সময় মেয়েটা অলক্ষীটাকে খুব খুঁজছিল মনে হলো।
অলক্ষী, ওই মেয়েটাকে ওই মেয়েটাকে আমি এই বাড়িতে কি করে ঢুকতে দিতাম বলো তো? ওই মেয়েটা মেয়েটা কি কাণ্ড করেছে বলো তো? ভালোই ভালোই ঠাকুরের দয়ায় বিয়েটা মিটে গেছে, এই না কত। ঠাকুরপো,
হুম?
মিনি মিনি যে ছাগলটা সঙ্গে নিয়ে গেল, তাতে কিছু হবে না তো?
ভাগ্যিস ওই অনামুখ ছাগলটা আমার এই পাঁচিটাকে চিবিয়ে খায়নি। এই দেখ না, দেখ অশ্বিনী দেখ, এই যে এই যে এই যে আজকের লগ্নটা খুব ভালো ছিল।
কি কি কি
হুম, আজকের লগ্নে বিয়ে হলে না ওই ছাগল টাগল কেউ আসতে পারতো না। ও করছিস কি? তোরা তো আমার কথা কেউ শুনলি না।
শুনলে কি হতো পিসিমা, কি হতো? আমার মেয়েটাকে কি আমি আটকাতে পারতাম? সেই তো শ্বশুরবাড়ি যেতেই হতো।
বৌমা, বৌমা গো, তুমি ঠিক কথা বলেছো মা। আমরা তো মেয়েদের ঘরে আটকে রাখতে পারি না, ওদের তো শ্বশুর বাড়ি যেতেই হয়। যুগ যুগ ধরে কত মানুষ এই একটা কথাই বলে গেছে। এটা আমি কোনো নতুন কথা বলছি না।
ছবিটা যদি না পাস বিষ্টু, তাহলে ওই শাকচুন্নি তোর ঘাড়ে চেপে বসবে। সারাটা জীবন ধরে তোকে ভূতের বোঝাই বহন করে যেতে হবে। একবার ভাব, ওই মেয়েটার সাথে যদি তোর বিয়ে হয়। ওরে বাবা, না না, আমি মরে যাব। এ ভগবান, এ কি গোলমালে বললাম আমি। ওটা কি আলে আর আলো নাকি? ওরে বাবা, রাম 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 রাম। এখানে তো দেখছি কোনো কিছু বাদ নেই, অলক্ষী, ছাগল, ভূত, পেত্নী, শাকচুন্নি সব থাকে। ওরে বাবা, ও মা, ও মা গো, ওটা তো এদিকে আসছে। ওরে শাকচুন্নি, এখানে প্রদীপ হাতে কেন এসছিস? নিশ্চয়ই ঠাকুমার ছবিটা মাটির তলায় লুকিয়ে রেখেছে। খুঁড়ে বের করুক না, গিয়ে ধরে ফেলবো। আরে প্রদীপ হাতে মন্দিরে? এটা তো অলক্ষীর কাজ নয়, এসব তো লক্ষ্মী মেয়েরা করে। হ্যাঁ, নিশ্চয়ই অন্য কোনো মতলব আছে।
সংসার সুখের হয় রমণীর গুণে।